প্রিয় মানুষের প্রতি অভিযোগের শেষ থাকে না মানুষের, অভিযোগ করার কারণও থাকে বটে। একটাবার ভেবে দেখুন তো, আপনার খারাপ সময়ে যার সামান্য সঙ্গ দেওয়ার সময়টুকুও হয় না, যে আপনার মন খারাপের কারণ খোঁজে না, আপনার জন্য ব্যাকুল থাকে না, সে আপনার প্রিয়জন কিংবা প্রিয় মানুষ হয় কি করে? আপনাকে বুঝতে হবে, শুধু আপনার কাছেই প্রিয় হলেই তো হবে না, তার কাছেও আপনার গ্রহণযোগ্যতা থাকতে হবে, প্রিয় থাকতে হবে আপনাকে। জানেন তো, প্রিয় জিনিসের প্রতি মানুষের আলাদা একটা যত্ন থাকে, আলাদা ভালোবাসা থাকে, আলাদা টান থাকে। প্রিয় জিনিস মানুষ সহজে অবহেলায় ফেলে রাখে না, চোখের আড়াল হলেই পাগল হয়ে যায়, হারাতে চায় না কিছুতেই। কিন্তু যে আপনাকে তার প্রিয় মানুষই ভাবে না কখনো, তার কাছে অধিকার বোধ দেখাবেন কীভাবে? ভালোবাসা, সম্মান, যত্ন এবং টান পরস্পরের মধ্যে সমপরিমাণ না হলে সেখানে একতরফাভাবেই সম্পর্ক এগিয়ে যায়। এগিয়ে যেতে যেতে একটা সময় পর এক পক্ষ ঠিকই অনুধাবন করতে পারে এবং হাঁপিয়ে ওঠে এবং পরিশেষে সে মুক্তি চায়। সত্যিকারের প্রিয় মানুষ কিংবা প্রিয়জন তো সেই যার কাছে সময় ভিক্ষা চাইতে হয় না। আপনাকে সময় দেওয়ার জন্য সে নিজে থেকেই আপনাকে খুঁজে নেয়। আপনার মন খারাপে কিংবা খারাপ সময়ে যে আঠার মতো লেগে থাকে আপনার পাশে, যে কখনোই আপনাকে একা লাগতে দেয় না, সে ঠিক আপনাকে তখনও ভালোবাসে যখন আপনি নিজেই নিজেকে ভালোবাসতে ভুলে যান। এটাই সত্যিকারের ভালোবাসার বহিঃপ্রকাশ।